বলতে আমার লজ্জা লাগছে যে আমাদের আসামে সেটা একটা মেয়ে, ছোট মেয়ে, ক্লাস নাইনে ছেলে আর কি ওর পিছনে লেগেছে।
হচ্ছে। কয়েকটা পরে তিন ছিল
এটা নরপিশাচ, আমার মনে হয় নরপিশাচ বললেও ভুল হবে, পিশাচ শব্দটা বললেও ভুল হবে।
যে নর
এতটা মানে কি বলবো, কোন ভাষায় ওদেরকে বলবো, এতটা পড়েছে, তার মধ্যে হাড় গোড় ভেঙে অবস্থা দিয়েছে, হাতের হাড় এসব সব ভেঙে ফেলেছে।
ওটা সেলাই খারাপ
নমস্কার, আমি Rupa, আসাম থেকে বলছি।
কতটা কষ্ট পেয়েছে।
আজকে তোমাদের সামনে কিছু ব্লগ ভিডিও নিয়ে, কিছু আমাদের আসামের কথা, আসামে যা হচ্ছে তা নিয়েই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আর সেটা শেয়ার করার কারণ হল, যেহেতু আমি ব্লগ ভিডিও বানাই, তোমাদের কাছে সেরকমভাবে ব্লগ দিতে পারছি না। আর না দেওয়ার কারণ হলো আমার মন মানসিকতা কিছুই ঠিক নেই। আমার বলতে নয়, আমাদের আসামের সবার, আমার মনে হয় দেশের সবার, তবে আমাদের আসামে জানি না কেন এই জিনিসটা বেশি হয়ে আসছে, তার জন্য কারো মন মেজাজ কিছুই ভালো নেই। তার জন্য সেভাবে মানে ভিডিও কি মানে কি বলবো, একটা মানসিক চাপে মানসিক যন্ত্রণায় পড়ে গেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ভাবলাম যে এখন শুয়ে শুয়ে সেই নিউজগুলি দেখছি বা সেগুলোই শুনছি আশেপাশে চারদিকের মুখ থেকে, তখন ভাবলাম যে একটা যাই হোক একটা ভিডিও করা যায়, যেহেতু আমি সব কথাই তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য ভাবলাম যে এটাও শেয়ার করি। তোমরা হয়তো অনেকেই কমিউনিটি পোস্টে দেখেছো, আমার কমিউনিটি পোস্ট দেখে জেনে গেছো যে আমি কী নিয়ে কথা বলতে চেয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমাদের যেটা আরজিকর ঘটনা ঘটেছে সেটা তো তোমরা সারা দেশবাসী জানো। সেই ঘটনা দেখো, সেই ঘটনার এখনও দোষী শাস্তি পেল না, কিছুই পেল না। আমাদের আসামের সেই নিয়ে আবার গণ্ডগোল চলে গেছে। বলতে আমার লজ্জা লাগছে যে আমাদের আসামে সেটা হচ্ছে। আর কি বলবো, মানে এখানে তো জাতিভেদ কিছু নেই, তবে যারা দোষী দোষ করেছে, যে আমি জাতি নিয়ে কিছু বলবো না যে এই জাতি করেছে ও জাতি,
আমাদের আসামে বিশেষ সম্প্রদায়ের লোক কিছু কাণ্ড ঘটাচ্ছে, সেই বিশেষ সম্প্রদায়ের লোকেই চারপাশে কিন্তু সেগুলো কাণ্ড ঘটাচ্ছে, কিছুই ভালো লাগছে না।
তো সেরকমই দোষী দোষী এরকম মানুষ, এরকমও মানুষ থাকে বলো। তো তোমরা আমার কমিউনিটিতে সবটা দেখেছোই, যারা যারা দেখেছো যে, আর যারা দেখোনি, আমাদের আসামে ঢিঙে একটা মেয়ে, ছোট মেয়ে, ক্লাস নাইনে পড়ে, এখনও তার পড়াশোনায় মানে এখনও স্কুল পাশে করেনি, এত ছোট মেয়ে, সে টিউশনে যায়। সব দিনই সে স্কুটি নিয়েই টিউশনে যেত। তো সেদিন সে সাইকেল নিয়ে টিউশনে গেল। তো সাইকেল নিয়ে যাওয়ার পথে ওকে কিছু মানে তিনটা কয়েকটা ছেলে আর কি ওর পিছনে লেগেছিল। তো ভাবলো যদি ছেলেগুলো পিছনে লেগেছে তো ওর পরিচিত, মানে আস্তে আস্তে তখন পিছিয়ে পিছিয়ে আসছিল আর কি ছেলেগুলো। তখন ও সাইকেল নিয়ে গেছিলো, ওরাও পিছা করছিল। তো ওর পরিচিত একজনের মানে বাড়িতে ঢুকে গেল বাঁচার জন্য। তো বললো যে এরকম এরকম ছেলেগুলি পিছা করছে, তাই তোমাদের বাড়ি এসে পড়েছি। তো এরকমটা হয়ই, এরকম মেয়েদের পিছনে ও এতটা ভাবতে পারেনি, একটু মানে ধরো মেয়েগুলি যাচ্ছে একটু মানে কত ছেলে আছে যারা ইতর ছেলেগুলো, ইতরই বলতে হবে, তো সে তারা মানে একটু খারাপভাবে ইঙ্গিত করে এসে করে, এর সেরকমটাই ভাবছিল যে এখানে কিছুটা সময় কাটিয়ে দিই, তারপরে না না হয় বাড়ি চলে যাব।
বদমাইশ
তারপরে যখন বাড়ি আসছি, বাড়ি আসবে কিছু সময় অনেকক্ষণ সময় তাদের বাড়িতে ছিল। তারপর ওরা বলল যে চলো তুমি যদি তোমাকে মানে ও বললো এখন বাড়ি চলে যাব। তো ওদের বাড়ির লোক বললো যে এ বাড়িতে গিয়েছিল আর কি, তো বললো চলো একটু এগিয়ে দিয়ে আসি। তো এগিয়ে তো ওদের বাড়িতে মানে দিয়ে আসবে, তখন আসতে আসছিল আর কি এগিয়ে দেওয়ার জন্য। তখন আস্তে আস্তে একটু রাস্তা ছিল, একটু পথ বাকি ছিল বাড়ি, মেয়েটার বাড়ি যাওয়ার পথে। তখন বলল যে মেয়েটা বলল যে আর আসতে হবে না, একটুই তো পথ, আমি চলে যাব। তো ওকে বারবার বলছিল, ও বললো না আমি চলে যাব এখন। আর ও দেখছিল, ওই ওই মানুষটাও দেখছিল যাদের বাড়িতে আশ্রয় নিতে গিয়েছিল যে এখন তো আর কেউ মানে পিছা করছে না, হ্যাঁ কিছু হবে না, যেতে পারবে, এরকমটা তো হয় সাধারণত। সেই পথেই সেই পথেই যেতে ওরা কিন্তু চুপি চুপি সবটাই দেখছিল, পিছা করছিল, না হলে কেমনে বুঝতে পারলো যে মানে সে মেয়েটার পিছন সাথে আর কেউ নেই। যখন যাচ্ছিল তখনই এই ঘটনাটা, তিনজন তিন তিনটা নরপিশাচ, আমার মনে হয় নরপিশাচ বললেও ভুল হবে, যে নরপিশাচ, পিশাচ শব্দটা বললেও ভুল হবে, এতটা মানে কি বলবো, কোন ভাষায় ওদেরকে বলবো, এতটা খারাপ মানে। তো সেই পিশাচগুলি ওদেরকে ধরলো। পিশাচ তো এরকম হবে না, নরপিশাচ, মানুষ জাতের পিশাচ কতগুলি আছে না, সেগুলো এরকম। তো ওকে এরকম করে ফেলে দিয়ে চলে গেল একদম মানে উলঙ্গ অবস্থায়। তখন কিছু মানুষ ওকে পেলো, কিছু একটা একটা মেয়ে লোক ওকে পেলো, পেয়ে বললো, কথাটা বললো তিনজন এরকম এরকম, ও সবাইকে চিনে বললো, সবাইকে চিনেছে তো করেছে। তারপর ওকে নিয়ে এডমিট করানো হলো, এখন এডমিটে আছে। বারো তেরোটা সেলাই পড়েছে, তার মধ্যে হাড় গোড় ভেঙে অবস্থা দিয়েছে, হাতের হাড় এসব সব ভেঙে ফেলেছে। তো কতটা কষ্ট পেয়েছে মেয়েটা বলো, কতটা কষ্ট পেয়েছে। তারপর এখন একটা একজন অপরাধীর দিকে ধরতে ধরতে পেরেছিল, তো ধরার পথে সেই অপরাধীকে যে যখন মানে ধরেছিল আগের দিন, তারপরে একদিন রেখেছে, তারপর যখন যে জায়গাটায় মেয়ে মেয়েটাকে মানে এরকম একটা অবস্থায় করে ফেলে রেখেছিল, সেই জায়গাটায় নিয়ে মানে নিয়ে নিয়ে গেছিলো এই পিশাচটাকে, নরপিশাচটাকে। তখন সেই জায়গা নিয়ে যাওয়াতে কি করলো, ওখান থেকে মানে ও তো জানেই যে আমি অপরাধী আর সব অপরাধী, ওখান থেকে মানে অনেক কিছু জিজ্ঞাসাবাদ করছিল। তখনই পিশাচটা দৌড়ে পালিয়ে পুকুরে ঝাঁপ দিয়ে দিল। তো দৌড়ে পালিয়ে পুকুরে ঝাঁপ দিয়ে দিয়েছে, তখনই তো হাতে তো হ্যান্ডকাপ ছিল, তো তখনই ওর মানে মৃত্যু হয়ে গেছে। তো একটা পিশাচের মৃত্যু হয়েছে, কিন্তু আমার মনে হয় আমার মনে হয় যে এরকম মৃত্যু কাম্য নয়, এই মৃত্যুটা ওর কাম্য ছিল না। ওকে ওকে আমার এরকমটা লাগে যে এরকম নরপিশাচকে ওই থাকে না চিড়িয়াখানা, মানে বাঘ থাকে, পিঞ্জিরা থাকে, ওখানে দিয়ে দেওয়া উচিত। পিঞ্জিরার ভিতরে বাঘের সামনে দিয়ে দেওয়া উচিত যে বাঘে কিভাবে খায়, আস্তে আস্তে খাবে।
ফাঁসি তো ফাঁসি, ওখানে দিলে আরও বেশি ভালো হতো আমার মনে হয়। তো যাই না হোক, এখন আর দুটো অপরাধীকে ধরতে পারেনি, এখনও খোলা আকাশের নিচে ঘুরছে, কি করছে পুলিশ ডিপার্টমেন্ট কি করছে জানি না, তবে খোঁজার চেষ্টা করছে। এখনও দুটো অপরাধীকে এখনও এখন পর্যন্ত ধরতে পারেনি। আর সেটা তো সেটাই, সেটা তো কি বলবো, আরও অনেক জায়গায় আমার বলতেও লজ্জা লাগছে। তোমরা যারা আসামে জানবেই, লখিমপুরে যে ঘটনাটা ঘটে গেল, একটা বয়স্ক পুরুষ মানুষ ষাট বছর, আর মেয়েটা ছিল নয় বছর। হ্যাঁ, এরকমটা হয়নি, তবুও তো মানে মানে চেষ্টা তো চালিয়েছিল। তো নয় বছর বাচ্চা একটা কি বুঝে বলো, মানে কোথায় গেলে সুরক্ষা পাবো, কিভাবে মা যে মেয়েদেরকে ছাড়বে, মানে কি বলবো। সব জায়গায় মানে সব জায়গায় মানে এমনটা জানি না কেন এই জিনিসটা মানে বেড়েই চলছে, বেড়েই চলছে, বেড়েই চলছে। তো আরজি করে সেই ঘটনার থেকে না কি জানি না, আরজি করের ঘটনার তো এখনও কিছু পাত্তাই পাওয়া যায় না। সেই পলিগ্রাফ টেস্ট, এটা টেস্ট, এটা টেস্ট, কত কিছুই না হচ্ছে, এখনও কিছু আসল অপরাধীকে ধরতে কি করছে কি জানি, সেই সঞ্জয় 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 সেই করছে, আর কিছুই হচ্ছে না। আদৌ কি হবে না কি সেটা জানি না। আমার তো মনে হয় কতটুক যে যাবে সেটাও জানি না, সেই দেখে না কি কিছুই বুঝতে পারছি না। এখন তো খুবই বেড়ে গেছে। তো আমার তো ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, তোমাদের সাথে একটা মানে জিনিস ব্লগে শেয়ার করতাম, সেটা এখানে শেয়ার করে দিই। সত্যি কথা বলতে আমরা যেই মানে যেখানে ভাড়া রুমে আছি, সেই ভাড়া রুমে, হ্যাঁ আমাদের একটাই রুম, তোমরা দেখতেই পাও, এখনও দেখতে পাচ্ছ, একটাই রুম, এখানে বিছানা, এখানেই রুম, এখানেই খাওয়া দাওয়া, এখানে সব কিছু। তো আমরা বাইরে যেখানে বাইরে আমরা ধরো গাছপালা লাগিয়ে খেতে পারি, অন্য বাড়াবাড়ি থাকলে হয়তো খেতে পারতাম না গাছপালা লাগিয়ে। তার মধ্যে মুরগিও পালছি, তোমরা দেখতেই পারছো, এই দিক দিয়ে খুবই সুবিধা। কিন্তু রুম যেহেতু একটাই, একটু অসুবিধা হয়ে যায়, একটু না ভালোই অসুবিধা হয়। মানে একটা রুমে থাকা বসা খাওয়া কতটুক অসুবিধা বুঝতেই পারো তোমরা। তার মধ্যে এরকম থেকে অভ্যস্ত না, তোমরা তো দেখেছোই আমার ঘর বাড়ি কীরকম। তো যাই না হোক, যেটাই না হোক, কপালে আছে তো এরকমই থাকতে হবে, সেটাও আমি মেনে নিয়েছি। এখন এখানে ভালো রুম আরও আছে, কিন্তু এই সুবিধাটা পাবো না। আর একটা কথা কি, এখন যে ঘটনাগুলি চলছে আমার বলতে লজ্জা নেই, যেটা আমার মনের মধ্যে চলছে, যেটা আমার মনের মধ্যে চলছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন যে ঘটনাগুলি চলছে, এখন যে এই রুমটা চেঞ্জ করব সেটাও কিন্তু মাথায় আসছে না, মানে এখন ভয় ঢুকে গেছে। যেহেতু এখানে থাকতে থাকে এখানে মানুষগুলির সাথে একটা মানে অ্যাডজাস্ট হয়ে গেছি, এখানে মানুষের সাথে ইসে হয়েছে। এখন রুমের ভাড়া একটু বাড়িয়ে দিয়েছে আমাদের এই রুমে, মানে আমাদের সব রুমের ভাড়া বাড়িয়ে দিয়েছে।
লাইন বিল চাইন বিল সব মিলে প্লাস করে দিয়েছে। এখন সবাই বলছে এখানে থাকবে না, যেহেতু আরও ভালো রুম, এই ভাড়াতে আরও ভালো ভালো রুম আছে পাওয়া যায়, তার জন্য সবাই বলছে যে এখানে এই রুমে থাক, এখানে মানে থাকতে চাইছে না সবাই, যে আরও ভালো রুম পাওয়া যাবে, এই টাকাতে আমরা আরও ভালো রুম পাবে। কিন্তু সবার মাথায় একটাই টেনশন চলছে, সেটা মালিককে মানে বলছে না, কিন্তু আমাদের এখানে তিন চার ঘর ফ্যামিলি যারা আছে সবাই মাথায় একটাই চলছে যে আরও রুম নিলে কীরকম মানুষ হবে, কি মানুষ হবে। এখন মানে দেশের পরিস্থিতি, দুনিয়ার পরিস্থিতি দেখে মানে মাথার মধ্যে একটাই কাজ করছে যে আরেক জায়গায় যাব, কি সেফটি থাকবে কি থাকবে না। এখানে কিন্তু আমাদের মানে মানে এখন মানে সবার সাথে একটা মানে বাড়ির যেরকম একটা সম্পর্ক, ভাই বোনের যেটা সম্পর্ক, হয়তো তোমাদেরকে সবার সাথে আমি ভিডিওতে দেখাতে পারি না, কারণ সবাই তো ভিডিওতে আসতে চায় না। কিন্তু এখানে মানে একটা নিজের মানে লোকের থেকেও নিজের লোক হয়ে গেছে, একটা বিশ্বাসের মধ্যে আমরা রয়ে গেছি। এখন সবাই হয়তো অন্য অন্যতে চলে যাব, অন্য ভাড়া বাড়িতে সবাই আলাদা আলাদা হয়ে যাবে। এখন আমি সবাই তো আর একসাথে পাবে না যে তিন চার ফ্যামিলি একটার সাথেই রুম পাবে, সেটা তো হবে না। তো সবাই আলাদা আলাদা থাকতে হবে, কীরকম মানুষ কী কী সেটা তো আর মানে এই পরিস্থিতিতে দেখে, এখন দুনিয়ার যা পরিস্থিতি সেই পরিস্থিতি দেখে কিন্তু আমাদের মনে ভয় ঢুকে গেছে। তার জন্য আমরা রুম চেঞ্জ করতে পারছি না, এখনও ডিসিশন হয়নি কি হবে, তবে এর জন্যে চেঞ্জ করতে পারছি না। তবে ভাড়াটা বাড়িয়ে দিয়েছে, তার জন্যে খারাপ খারাপ বলতে কি, যেহেতু রুমের কিছু ফেসিলিটি নেই, রুমের একটা রুম একটা এসে এই ভাড়াতেও আমরা মানে অন্য রুম বের করতে পারি। শুধু এই দেশের পরিস্থিতি, আরজিকরের ঘটনা, আসামের ঘটনা, দুই তিন জায়গায় আরও ঘটনা, সেগুলো তোমাদেরকে বলিনি। আরও অনেক ঘটনায় ঘটেছে তিন চার জায়গায়, বলতে মানে লজ্জা হয়, লজ্জা হয়। তার মধ্যে অনেকটাই মনের মধ্যে ভয় ঢুকে গেছে, সেটা বলতে লজ্জা নেই যে তোমার মনে কেন ভয় ঢুকলো, ভয় ঢোকাটা স্বাভাবিক, সবার মনেই এখন ভয় ঢুকে গেছে। আগে ছোট বাচ্চাটা যদি রাস্তায় বের হয় তাহলেও ভয় ঢুকে গেছে। তো আর কি আর বলবো, কিছুই বলার নেই, এই চলছে দেশে। সবাই গর্জে উঠলেও কি করব, না উঠলেও কি করব, মানে এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। তবে আমাদের আসামের পুলিশ একজনের তো শাস্তি হয়েছে, তো যেভাবেই হোক শাস্তি তো হয়েছে, আরও দুজনকে শাস্তি দেবে, আমরা আশা করি শাস্তি দেবে। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবচেয়ে থেকে বড় কথা সাবধানে থেকো, মেয়েদেরকে সাবধানে রেখো। সাবধানে রেখো বলতে সবসময় তো সবাই সাবধানেই রেখে, এটাও আমি বলতে পারবো না যে সাবধানে রাখলেই কি সাবধানে রাখা যাবে। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই সাবধানে রাখুক, এই আর এই অপরাধী এই অপরাধীকে সঠিক শাস্তি হোক, আর এই অপরাধী যাতে দেশের থেকে দেশের থেকে রাজ্য থেকে সব থেকে বহিষ্কার হয়, এই অপরাধী আর জন্মাতে না পারে, সেরকম টাইপের শাস্তি চাই। সেরকম টাইপের শাস্তি হলে মনে হয় আরও জন্মাতে না পারবে। যেরকম আরজি করার ঘটনাটা হচ্ছে, বলতে গেলে অনেকটাই মানে অনেক কথাই বের হচ্ছে, তবে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে।
যেরকম আরজি করার ঘটনা এখন পর্যন্ত শাস্তি হয়নি, এত প্রতিবাদ এত কিছু করেও শাস্তি হয়নি। তাহলে আমাদের আসামে এই নিউজগুলো তো দেখছি, এই নিউজ আরজি করে ঘটনা নিউজ সব মানে আমাদের সারা দেশে ছড়িয়ে পড়েছে, সেই নিউজগুলোই তো আমাদের দেখছি, দেখেই তো এগুলো বেড়ে যাচ্ছে না, এসব বেড়ে যাচ্ছে। বলতে গেলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে, আমি এত বড় লম্বা ভিডিও দিই না। তো তোমরা যারা যারা দেখেছো দেখে নিও। আর ভিডিওটা আমি শেষ করছি, বলতে গেলে আরও অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।